রাম নিয়ে রাজনৈতিক টানাটানি, এবছর রামনবমীতে তারই সাক্ষী রইল বাংলা। রামনবমী উপলক্ষে গেরুয়া রঙে সেজে ওঠে গোটা বাংলা। বিধানসভা ভোটের আগের বছর সারা রাজ্যে অভূতপূর্ব সাড়া পড়েছে রামনবমীকে ঘিরে। আর রামনবমী পালনের দৌড়ে পিছিয়ে নেই শাসক দল তৃণমূল। উত্তর থেকে দক্ষিণ রামনবমীর মিছিলে পা মিলিয়েছেন শাসক দলের নেতা মন্ত্রীরা। একদিকে যেমন অস্ত্র হাতে রাস্তায় নেমে বাহুবল প্রদর্শনে উদ্গ্রীব গেরুয়া শিবিরের নেতারা, উল্টো দিকে শাসক দলের নেতা নেত্রীরাও শান্তিপূর্ণ শোভাযাত্রা করেন, বার্তা দেন সম্প্রীতির। রবিবার সকালে শিলিগুড়িতে রামপুজোয় অংশ নিলেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ির মহাবীর স্থানের সত্যনারায়ণ মন্দিরে পুজো দিয়ে দিনের সূচনা করেন তিনি।
আমি আমার মতো করে আমি এই মন্দিরে মাঝে মধ্যেই আসি, পুজো দিই। এখানে পুজো দিলাম, আর সবার মঙ্গল কামনা করলাম, সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক। এখানে আমি যেমন শ্রীকৃষ্ণর পুজো করলাম, আমি মহাদেবের পূজা করলাম, জগৎজননী মা দুর্গার পুজো করলাম, তেমনি রামেরও পুজো করলাম। ধর্ম যার যার নিজের আচার আচরণ তার বিশ্বাসের উপর নির্ভর করে, তার সাথে অন্য কিছু সংমিশ্রণ করা ঠিক নয়, এটা আমি বলতে পারি।
সকাল সকাল বীরভূমের মিছিলে নামে জেলা তৃণমূল নেতৃত্ব। সাংসদ শতাব্দী রায়, বিধায়ক বিকাশ রায় চৌধুরীরা নেতৃত্ব দেন মিছিলে।
শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিই এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। রাম সবার জন্য, ঈশ্বর সবার, কারোর তো আলাদা সম্পর্ক। অস্ত্রতে একদম আমার সমর্থন নেই। অস্ত্র দেওয়া মানে মানুষকে আরো বেশি উত্তেজিত করে দেওয়া। ইয়াং ছোট ছেলে মেয়েদের হাতে অস্ত্র পড়ে, তারা আরো বেশি হিরোইজম দেখানোর চেষ্টা করে, অটোমেটিক না হয় বয়সের জায়গায়। অস্ত্র ছাড়া ভগবানকে ডাকা যায়।
দুপুরে বোলপুরে তৃণমূল নেতা কাজল শেখ রাস্তায় নামেন, সামিল হন মিছিলে। সকলের মুখে শোনা যায় শান্তি সম্প্রীতির বার্তা।
আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সেটা আমাদের দেখিয়ে দিতে হবে, কারণ এটা বাংলা, এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যেন বলে থাকেন, ধর্ম যার যার আপনার, উৎসব সবার।
হুগলিতে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও এবার সক্রিয়ভাবে অংশ নেন রামনবমীতে। রবিবার প্রথমে শ্রীরামপুরের বিবি দে স্ট্রিটে হনুমানজির পুজো করলেন তিনি। অঞ্জলি দিয়ে তিনি চাপদানির একাধিক মন্দিরে হনুমানের মূর্তিতে মালা দিয়ে পুজো করেন। সেখানেই সাংসদের মুখে শোনা যায় রাম নাম। এ নিয়ে শুভেন্দুকে নন্দীগ্রামের গুন্ডা বলে আক্রমণ করেন কল্যাণ।
যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো, কোথায় গেল সেই গুন্ডাটা? বেটা নন্দীগ্রামের গুন্ডা, গুন্ডামি করলেই কেলানি খাবি। ও বেশি মস্তান হয়ে গেছে।
ওকে গুন্ডামি করতে দেবো না। যে মানুষ, যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আসলি হিন্দু। যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায়, অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা ছড়ায়, তারা মেকি হিন্দু। এরা হিন্দুই নয়, এরা হিন্দুর নামে রাজনীতি করে আর হিন্দুর নামে ব্যবসা করে খায়। কিন্তু আসলি হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না।
কলকাতায় রামনবমীর পুজো করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সদস্য শশী পাঁজা। তিনি জানান, তারা কাউকে দেখানোর জন্য রামের পুজো করেন না, রাম সবার, এটা ভক্তির ব্যাপার। এদিকে কলকাতা লাগোয়া ভাঙড়ে আবার রামনবমীর মিছিলে অংশ নিলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। কালো জামা পরে রামনবমীর মিছিলে হাঁটেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
আমরা বাংলার সম্প্রীতি চাই, একতা চাই, ঐক্য চাই। আমরা বাংলায় হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন চাই না। আমরা বাংলায় জাতপাতের বিভাজন চাই না। আমরা মনে করি এই ভারতবর্ষ হলো সেকুলার, ধর্মনিরপেক্ষ। এই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, পার্সি হতে পারে, জৈন হতে পারে, মারাঠি হতে পারে, নেপালি হতে পারে, পাঞ্জাবি হতে পারে, সাঁওতালি হতে পারে, মুন্ডা হতে পারে, আদিবাসী হতে পারে, প্রত্যেকটি মানুষ তার ধর্ম চালনা করবে। এটা তাদের নিজেদের অধিকার।
রবিবার কলকাতা ঠনঠনিয়া কালীবাড়ির সামনে রামনবমীর মিছিলে যোগ দেন তৃণমূলের কুণাল ঘোষ। মাথায় পিঙ্ক রঙা পাগড়ি পরে ও গলায় ওড়না ঝুলিয়ে রামনবমীর মিছিলে পা মেলান তিনি, দেন সম্প্রীতির বার্তা। মিছিল শেষ হয় শ্যামবাজার পাঁচমাথার মোড়ে।
এখানে যারা অস্ত্র নিয়ে করছে সেটা রীতিতে পড়ে না, আইনে পড়ে না। আমরা আমাদের পরিষ্কার বক্তব্য যে এটা সম্প্রীতির এই মিছিল, এটা সবাই মিলে সব ধর্মের মানুষ, আমরা পরিষ্কার বলছি এটা সম্প্রীতির বাংলা। কারণ কিছুদিন আগে পবিত্র ঈদে আমরা যেমন ঈদ মিলনে সামিল হয়েছি, আমরা সিমুই খেতে গেছি, তেমনি আবার রামনবমীতে যার যার ধর্মীয় আচার তারা পালন করছেন, কিন্তু যখন শোভাযাত্রা হচ্ছে তখন মুসলিমরাও পা মেলাচ্ছেন। আমাদের পরিষ্কার কথা, ধর্ম যার যার, মুখ্যমন্ত্রী বলেছেন উৎসব সবার।
তবে তৃণমূলের রামনবমী পালনকে তীব্র কটাক্ষ করতে ছাড়েননি রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
আমরা তো বরাবর রামনবমী করি, আমরা তো নব্য হিন্দু নই। তৃণমূল কংগ্রেস এখন নব্য হিন্দু হয়েছে। আগে তারা শুধু রেড রোডে নামাজে যেত, রামনবমীতে তারা যেতেন না। এখন রামনবমীতে যাচ্ছেন। কেন যাচ্ছেন তারা বলতে পারবে। ভোট ব্যাংকের জন্য যাচ্ছে, হিন্দু ভোট ব্যাংক চুরি করার জন্য যাচ্ছে, পকেট মারি করার জন্য যাচ্ছে। আমরা তো প্রথম থেকেই হিন্দু, এবং আমি বলি I am a mad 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 Hindu. আমাদের ওসব রাগ ঢাক নেই।
তবে পদ্ম শিবিরকে পাল্টা দিতে সময় নেয়নি শাসক শিবিরও।
ভগবান রাম পুজো পাক, বিজেপি নিপাত যাক। কারণ বিজেপি মেকি হিন্দু, ডুপ্লিকেট হিন্দু, নকল হিন্দু, ভেজাল হিন্দু। বিজেপি হিন্দুত্ব নিয়ে ভোটের রাজনীতি করে, আমরা করি না। আমরা সব ধর্মের যারা।
আমরা তাদের শ্রদ্ধা করি।
কি এরা তো চাইছে বাংলাকে অশান্ত করতে, এরা তো চাইছে বাংলায় দাঙ্গা বাঁধাতে। এরা যে এত শান্তির বাংলা, শান্ত বাংলা, প্রেমের বাংলা, অহিংসার বাংলা, উন্নয়নের বাংলা, এই বাংলাতে ওরা নিজেদের রাজনৈতিক পায়ের জমি শক্ত করতে পারছে না, সংগঠন দুর্বল। ওদের নিজেদের রাজনৈতিক জমি শক্ত করার জন্য ধর্মটাকে বর্ম করে, আমি আবার বলবো, ধর্মটাকে মুখোশ হিসাবে ব্যবহার করে তারা আজকে রাস্তায় নামছে।
কেউ কীর্তনে, কেউ মজেন রাম পুজোয়। ধুমধামে রামনবমী পালন করল তৃণমূল। 26-এর আগে রামনবমীর মতো উৎসব বেশ ভালোভাবেই উদযাপন করল শাসক শিবির। Bureau report, Samay Kolkata.